তাই তো এখন তোরে দেখলে কেমন যেন লাগে, তোর জীবনে কিসের অভাব আমি কিন্তু বুঝি। অনেক দিন হয় আমিও তো এমন মেয়ে খুঁজি, হায় রে মনের সাথে মন যদি লাগে খাপে খাপ, কি করবে রে আমার বাপে, কি করবে তোর বাপ, মিটে যাবে দুইজনের, মিটে যাবে দুইজনের বুকের যত জ্বালা। দরকার একজন রসিক চাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক চাবি ওয়ালা। আমার বাড়ির পাশেতে বন্ধু আরে ঘর, তারে দেখলে বুকের ভেতর উইটা যায় রে ঝড়। তারে দেখা হইছি মাতাল হইছি আউলা জাউলা, দরকার একজন রসিক চাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক চাবি ওয়ালা। তোর বাপে আর আমার বাপে না থাকলেও রাজি, বিয়ার কান্দা সাইরা ফালাই রাইখা আনি কাজে। নানা দাদা রাগ ভাঙ্গাইব মাইয়া পোলা, দরকার একজন রসিক চাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক চাবি ওয়ালা।
রসিক চাবিওয়ালা। Thank you.
Thank you.